নমস্কার বন্ধুরা, বিপাশাস ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু ঘরের রান্নাবান্না, ঘর গোছানোর পাশাপাশি প্রচুর কাজকর্ম থাকে। তো কিছু কাজ যদি আমরা একটু tips সহকারে আর বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু সংসারের অনেক কাজগুলো আমাদের খুব সহজেই হয়ে যাবে আর সেটা কোনো কষ্টসাধ্য নয়। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা তো নেল পলিশ পরি, আমাদের সাজগোজের একটা প্রধান জিনিস মেয়েদের নেল পলিশ। তো নেল পলিশটা প্রপার ওয়েতে কীভাবে পরবে সেটারই আজকে একটা ছোট্ট tips. অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না, তাদের জন্য আমার আজকের tips. দেখো, এমন হয় যে নেল পলিশ যখন আমরা পরি তখন কিন্তু দুই পাশের যে আঙুলের চামড়ার অংশটা সেটাতে কিন্তু লেগে যায়। আবার ওটাতে শুকিয়ে মানে নখের নেল পলিশটা শুকিয়ে গেলে আমাদেরকে সাইডগুলো মানে চামড়ায় যে লেগে যায় সেই নেল পলিশটা কিন্তু মুছে নিতে হয়। তো সেটা আর করতে হবে না, আজকে দারুণ একটা tips তোমাদেরকে দেখাবো। ঠিক এই দুটো জায়গা চেপে তোমরা নেল পলিশটা যদি পরো একদম প্রপার ওয়েতে নেল পলিশটা পরা হবে। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি কাপড় শুকোনোর যে ক্লিপ, ক্লথ ক্লিপগুলো, সেই ক্লিপ দিয়ে ঠিক পেছনটা দিয়ে আমি ঠিক যেভাবে করেছি এইভাবে যদি দুটো চামড়া একটু টেনে রাখতে পারো, দেখবে শুধু নেইলটার মধ্যে নেল পলিশটা পরা হবে, একটুও আঙুলের কোনো অংশে বা চামড়ায় কিন্তু নেল পলিশটা লেগে যাবে না, একদম প্রপার ওয়েতে হবে। যেই ক্লিপটা দেখো আমি সুন্দর করে পরে নিচ্ছি, এবার ক্লিপটা যখন খুলে নেব আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে কত সুন্দর পরা হয়েছে, শেপটাও খুব সুন্দর হয়, কোনো অসুবিধেই হবে না। যারা তো নেল পলিশ পরে পরে অভ্যেস তাদের জন্যই টিপসটা নয়, যাদের একটু অসুবিধা হয় তাদের জন্য এরকম ক্লিপ দিয়ে কিন্তু প্রপার ওয়েতে নেল পলিশটা পরে নিতেই পারো। ছোট্ট একটি tips বন্ধুরা, যদি তোমাদের একটু উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দ্বিতীয় tips, দেখো বন্ধুরা, আমরা রান্না বান্নার সময় বা বিভিন্ন কাজে আমরা তো ফোনটা ধরো গান শুনছি অথবা ভিডিও দেখে কোনো রান্না বান্না করছি বা কোনো ভ্লগ বানাচ্ছি রান্নার, সেরকমও হতে পারে। আর যখন আমরা বাইরে কোথাও ঘুরতে যাই, হয়তো ট্রাইপডটা নিয়ে যেতে ভুলে গেছি বা কোনো ফোনে স্ট্যান্ড নিতে ভুলে গেছি। স্ট্যান্ড অনেক রকমভাবে আমি তৈরি করা তোমাদেরকে দেখিয়েছি, তো আজকে একটা অন্য রকম দেখাবো। দেখো, একটা বোতল নিয়ে নিয়েছি, অবশ্যই এটা খালি বোতল নিলে হবে না, যেহেতু বোতলের মধ্যে আমি সেট করব তাই একটা ভর্তি বোতল লাগবে। তাই এটাতে যে জলটা রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে একদম জল ভর্তি একটা বোতল এখানে প্রয়োজন। আর প্রয়োজন দেখো দুটো রাবারের গার্ডার, রাবার গার্ডার ছাড়া কিন্তু হবে না। দেখো আমি একটার মধ্যে আর একটা ঢুকিয়ে দুটোকে গিট দিয়ে একদম দুটোকে একসাথে আটকে দিয়েছি। এই যে দুটো গার্ডার করে দিয়েছি। এইবারে দেখো এই গার্ডারটা দিয়ে কত সুন্দরভাবে আমি করব। একটা গার্ডার দিয়ে আমি একটা পাশ ফোনের লাগালাম, আর দেখো এই যে বোতলের এই দিকটা ধরে সামনে পেছন থেকে এনে ফোনের আবার এই বাঁ দিকে আমি এই দিকটা দিয়ে গার্ডারটা ঢুকিয়ে দেব। দেখো কত সুন্দর একটা ফোনের স্ট্যান্ড হয়ে গেল। তোমরা ঘুরতে গেলেও ধরো কোনো হোটেলে গেছো, ঘুরতে গিয়ে রয়েছো, তো তখন বাচ্চারা দেখতে চায়, হাতে না দিয়ে যদি দুটো রাবার ব্যান্ড দিয়ে এরকম স্ট্যান্ড তৈরি করে দিতে পারো তাহলে কিন্তু খুব উপকার হবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো আর শেয়ার করো, আর কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই আমাকে কিন্তু জানিও। দেখো খুব সুন্দর কিন্তু একটা ফোন রাখা স্ট্যান্ড হয়ে গেল কিছুটা কাজ চালানোর জন্য। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, তৃতীয় tips. দেখো বন্ধুরা, আমরা রান্না বান্নার সময় কিন্তু প্রত্যেকটা গুঁড়ো মশলাই ব্যবহার করি। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেখাচ্ছি, মানে এটা নয় যে হলুদ গুঁড়ো, বিভিন্ন মশলা বিভিন্ন গুঁড়ো এরকম ডাস্ট জাতীয় জিনিস দিয়েই সমস্যা হয় যে ধরো অনেকটা নিয়ে নিয়েছি, এটা নিতে গিয়ে ঢালতে গিয়ে পড়ে গেল সাইডে, মানে যেহেতু উঁচু উঁচু যদি চামচে হয়ে যায় সেটা হয় পড়ে গেল, অথবা ধরো রান্নায় মশলাটা বেশি পড়ে গেল। তো যাতে খুব সুবিধে হয় তোমরা সুন্দর করে যতটা পরিমাণ ততটাই দিতে পারো, আর ঘরটাও যাতে নোংরা না হয় তারই একটা ছোট্ট tips শেয়ার করছি। দেখো আমি যেভাবে রাবার ব্যান্ডটা দিয়ে দিলাম সেভাবেই তোমরা দিয়ে দেবে। দিয়ে দিয়ে এই দেখো একটুখানি যেরকম চামচে তোমরা যতটা আর কি হাতে ওঠে মশলা তুললে, গুঁড়ো মশলা তুলে এই দেখো রাবার দিয়ে মানে গার্ডারটা দিয়ে যদি একটু দু তিনবার এরকমভাবে টেনে নিতে পারো, দেখবে একেবারে ফ্ল্যাট হয়ে যাবে। আর এটা কিন্তু একটুও নিচে মশলাটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আর রান্নাতেও কিন্তু অনেকটা পড়ে যাওয়ারও সম্ভাবনা নেই। তোমাদের যতটা প্রয়োজন ততটাই দিতে পারবে। দেখো এরকম রাবার ব্যান্ড দিয়ে সুন্দর করে তোমরা মশলাটা কিন্তু ইউজ করতে পারবে। দেখো কত সুন্দর হলো না, একটুও কিন্তু ময়লা হয়ে যাওয়ার কোনো চান্সই নেই। তাহলে রাবার ব্যান্ড দিয়ে এরকম প্রত্যেকটা মশলার কৌটোতে তোমরা এইভাবে কাজ করে নিতে পারো। আবার রাবার ব্যান্ড থাকাকালীন ওপরে ঢাকনাটাও আটকাতে পারবে, তাতেও কোনো সমস্যা নেই। টিপসটা ভালো লাগলে বন্ধুরা লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, সুইচ বোর্ড তো প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এখন বিশেষ করে প্রত্যেকটা সুইচ বোর্ড এরকম সাদা হয়। আর আমরা সেটা সবসময় ইউজ করতে করতে, যেহেতু হাত দিয়ে আমরা সেটা ইউজ করি, হাতের বিভিন্ন ময়লা বা কিছু বাচ্চারাও এটা ওটা ধরতে থাকে, তো তার ফলে কিন্তু সাদা পিসবোর্ডটা একটু কালচে হয়ে যায়। দেখো দূর থেকে বোঝা যাচ্ছে না, সাদা মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে একটু তোমাদের দেখাচ্ছি। দেখো কালচে কালচে কিন্তু একটা স্পট পড়ে গেছে, সেই সাদা ব্যাপারটা কিন্তু নেই। তো সেটা তোমরা ঘরে বসেই খুব সুন্দরভাবে কাজটা করে নিতে পারবে, একদম আগের মতোই নতুনের মতো সাদা ধবধবে করে নিতে পারবে। তারই একটা ছোট্ট tips. দেখো সুইচ বোর্ডে নারকেল তেল দিয়ে দিচ্ছি ভালো করে, যেহেতু জল জাতীয় কোনো জিনিস দেয়া যাবে না। একটুখানি টিস্যুতে বা ছোটো সুতির কাপড়েও নিয়ে নিতে পারো।
ভেতরে যাতে না যায় ওই ছিদ্রগুলোর, খুব সাবধানে কাজটা করবে। দেখো নারকেল তেল দিয়ে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো একটু কালো কালো হয়ে গেছে হাত দিয়ে ধরার ফলে, ইউজ করার ফলে। তো এরকম করে যখন সাদা যে কোনো জিনিস, প্রত্যেকটা ঘরে সুইচ বোর্ড, তোমরা এখন থেকে কিন্তু এরকম নারকেল তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিও, দেখবে একেবারে আগের মতোই ঝকঝকে তকতকে হয়ে যাবে। ম্যাজিকের মতো দু তিনবার ঘষবে, দেখবে পুরো কালচে ভাবটা কিন্তু উঠে একেবারে সাদা হয়ে যাবে। আর বিশেষ করে দেখবে রান্নাঘরের যে সুইচ বোর্ড থাকে সেটা কিন্তু তেল মশলা ওই হাতে ধরতে ধরতে, এছাড়াও রান্নাবান্না হওয়ার ফলে একেবারে তেল কাস্টে হয়ে যায়। তো সেটাও কিন্তু এরকম নারকেল তেল দিয়ে সুন্দর করে তোমরা ক্লিন করে নিতেই পারো। হলো না একটা দারুণ tips বন্ধুরা? আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো বন্ধুদের মাঝে, যাতে প্রত্যেকের হেল্প হয়। আর আমার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো এই পর্যন্ত।